এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় দুই কাছাকাছি তার লাশটা কবর থেকে তুইলা আমরা পোড়াই দিচ্ছি এই দেশে ইমান রক্ষার নামে আমি তীব্র নিন্দা জানাই এদের ভিডিও ফুটেজ দেখা প্রত্যেকটারে ফাঁসির দায়দণ্ড দেওয়ার জন্য আমি এটা আবদার জানাচ্ছি সরকারের কাছে দেখেন যার সাথে এই ঘটনা ঘটছে লুকটা বিতর্কিত কিন্তু যতই বিতর্কিত হোক সে একজন মুসলিম ছিল আর আপনারা মুসলমানরা চেতনা ইমানধারী কিছু লোক আছে না এরা আসলেই মানে কি যে জঙ্গি কার্যক্রম স্যার এদের দ্বারা কিচ্ছু হবে না এরাই জঙ্গি হবে ভবিষ্যতে যারা এই ঘটনায় মানে মূল ভূমিকা পালন করছেন এদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত সরকারের ঘটনার প্রেক্ষাপট দেখেন মানে আমার গা কাপতে আমি যখন নিউজটা দেখছি রাগে বুঝছেন রাজবাড়ির গোয়ালন্দে একজন ব্যক্তি ছিল নুরুল হোসেন তাকে এলাকাবাসী নুরা পাগলা নামে চিনত যিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেন আর সেই নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা সেখানকার দরবার শরীফ এবং বাড়িতে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ করে এই তহিদি জনতার ব্যানারে বিক্ষুব্ধরা এতে দরবারের ভক্ত স্থানীয় প্রশাসন পুলিশ সহ পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে ইউএনের গাড়ি পুলিশের গাড়ি ভেঙে চুরে তসনস করে দেওয়া হয়েছে জুমান নামাজের পর ইমান রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। তো সেখানে সভাপতি মাওলানা জালাল উদ্দিন গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আয়ুব আলী খান পৌর বিএনপির সম্পাদক আবুল কাশেম মালানা সহ বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদের নিবৃত্ত করার চেষ্টা করে এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি অতিরিক্ত পুলিশ সুপার এবং গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি করা হয় সেখানে পুলিশ এবং স্থানীয় প্রশাসনের লোকরা আহত হন মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভেতরে প্রবেশের চেষ্টা করে তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয় এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভেতরে ঢুকে যায় এ সময় ভক্তদেরকে ব্যাধরক পেটানো হয় নুরুল হক কিন্তু মারা গেছে গত মাসের পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের ওদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে দেওয়া হয়। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক মানুষ আহত হয় র্যাব পুলিশ সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি কন্ট্রোলে আনে গোয়ালন্দ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তুলেছিল নুরুল হক গত তেইশে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় তিনি মারা যান ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার দরবারে তার তার দাফন করা হয়। স্থানীয়বাসীর খুব ছিল। এরপর সেই ঘটনায় সেপ্টেম্বর দরবারে অনৈতিক কার্যকলামের অভিযোগ করে উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি এটা কে বানাইছে আরে এবার নিজের ইমান ঠিক না আসছে আরেকজনের ইমান আকিদা রক্ষা করার জন্য এরা করল কি বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায় এখন যে ব্যক্তি লাশটা মাটিতে দাফন না করে এরা হয়তো বিশেষ কে মাটির উপরে দাফন করছে ভাই তারটা তার তার এটা প্রশাসনের মাধ্যমে ঠিক করা যাই আদালতের মাধ্যমে ঠিক করা যেত আইন শৃঙ্খলা বাহিনীর তার তার দাফন করা কিন্তু একটা মানে মৃত মানুষকে আপনার পোড়াই দিলেন ইমানাকিদা রক্ষা হইয়া গেল এটাই দেশের মুসলিমদের চরিত্র হয়ে গেল এই নিউজ যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যাচ্ছে বাংলাদেশে যে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে এটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন পশ্চিমাদের কাছে কি যে এই ঘটনাটা কি পরিমাণ অমানবিক আপনি বুঝতে পারতেছেন এটা নিয়ে সরকার কঠোর বিবৃতি দিচ্ছে বিবৃতি দিয়ে খান্ত হবে না এখানে যারা জড়িত টপ যারা এই জনগণকে উস্কাইছে এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া দরকার কারণ রাষ্ট্রের মধ্যে মব এমন একটা লেভেলে গেছে ভাই আপনি মাজার পছন্দ করেন না যাইয়েন না মাঝারে আরেকজন লেগে আপনার মানে ব্যস্ত তো আটকাবে না এই কাজগুলা কোনোভাবেই দেখেন টলারেট করার সুযোগ নাই এগুলা অশনী বার্তা রাষ্ট্রের জন্য এদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক ভোটের মাঠে জামাত যতটা গুছাইয়া রাখছে ক্যান্ডিডেট দিয়া মাঠটারে ঠান্ডা করে রাখছে ওই দৌড়ে বিএনপিও যায় নাই কারণ মনোনয়ন যখন শুরু হইব নমিনেশন যখন শুরু হইব এক সিটে পাঁচজন প্রার্থী দশজন প্রার্থী বিএনপির হবে জামাতের না আর তারা সেটা আগে শেষ করে ফেলছে জামাত একটা চেইন অফ কমান্ডে চলে তো দৃশ্যমান হচ্ছে পিআর নিয়া ভাই মাঠ গরম করে রাখছে পিয়ার পদ্ধতি নিয়ে আর অদৃশ্য যেটা গুপ্ত তারা তাদের নির্বাচনী প্রচারণা বা টিম সেটেলমেন্ট সব করতেছে এখন বিএনপির জন্য আমরা কেন বললাম যে জামাত যদি একটু সময় পায় এটা তাদের জন্য ভালো দুই কারণে ভালো নিজেরা ভালো কাজ করে সামনে আসবে এটা যতটুকু ভালো বিএনপির নেতা কর্মীরা যেভাবে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটাচ্ছে এটা তাদের জন্য এক্সট্রা একটা অ্যাডভান্টেজ তৈরি করে দিচ্ছে সো যত দিন গড়াবে জামাতের জন্য ভালো এনসিপির জন্য ভালো কিন্তু আমরা এখন বিএনপির ইদ মোবারক বলছি আসেন নির্বাচনকে পেছানো অথবা আর একটু সময়কাল ক্ষেপণ করা অথবা আর একটু পিরিয়ডটা লম্বা করার জন্য নানান আলোচনা বা অনেক কিছু চলতেছে যে ডক্টর ইউনুস কোনোভাবেই যদি নির্বাচনটা চাপে পড়া হন অথবা এই যে আলোচনাগুলো আসছে আর একটা অভ্যুত্থান ঘটাই দিবে তো তিনি নির্বাচনটা পিছাই নেন এখন ডক্টর ইউনুসকে শুধুমাত্র বিএনপির সাপোর্ট ছিল আর কোথাও থেকে সাপোর্টটাকে ছিল যে শক্তিশালী রাষ্ট্র বা কোন সংগঠন ওয়ার্ল্ড ওয়াইড জি ফাইনালি আসছে এটা হচ্ছে জাতিসংঘ জাতিসংঘ যে নির্বাচনের জন্য ডক্টর ইউনুস যে সময়টাকে ফিক্সড করছেন মানে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন সেই নির্বাচনকে পূর্ণ সমর্থন করেছে এখন জাতিসংঘের এই সাপোর্টটা ডক্টর ইউনুসের সরকারের জন্য একটা শক্ত ব্যাকবোন হিসাবে কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস এবং তিনি মনে করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তোলনের জন্য খুবই গুরুত্বপূর্ণ গতকালকে প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আপনার সাক্ষাৎ করেছে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী যিনি আছেন তো তিনি আপনার তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন তো এরপর প্রধান উপদেষ্টা প্রেস উইং এর পক্ষ থেকে এই বার্তাটা পাঠানো হয়েছে জাতিসংঘ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যে দৃঢ় সহযোগিতার জায়গা নির্বাচন পর্যন্ত সেটা আরো সুন্দরভাবে যাবে বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার এবং সংস্কার এগুলো নিয়ে আলোচনা হয় আলোচনার কেন্দ্রবিন্দু ছিল জাতীয় নির্বাচন গুইন লুইস বলছেন জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের যে চলমান সহায়তা সেইটারও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এ সময় তারা স্বচ্ছ অবাধ সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে জাতিসংঘের সম্ভাব্য ভূমিকা সহযোগিতা কি এগুলো নিয়ে আলোচনা করেন পাশাপাশি সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকেও এগিয়ে নেওয়ার বিষয়টা এখানে আলোচনা হয়েছে তো আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্ট আপনার জাতিসংঘকে ধন্যবাদ জানিয়েছেন এখন বাড়তি যে নির্বাচনের জন্য সময়ের ইস্যুটা আলোচনা ছিল সেটার জন্য ডক্টর ইউনুসের দরকার ছিল বিএনপির পাশাপাশি একটা আন্তর্জাতিক সাপোর্টিং যেটা তিনি পেয়ে গেছেন বিএনপি এখানে সবচেয়ে বেশি টেনশনে ছিলেন তার ক্রমান গত দুই দিন আগে বলছেন যে নির্বাচন একটা মানে এই মুহূর্তে খুবই টাফ একটা বিষয় পরিণত হতে পারে সতর্ক থাকার কথা দেশবাসীকে সচেতন থাকার কথা যেকোনো কোনো নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয় এই যে ট্যান্স কারণ বিএনপি ছাড়া আর কেউ ওইভাবে সাপোর্ট দিচ্ছিল না সরকারকে আর এর ফলে আবার ডক্টর ইউনুসকে ওই যে লন্ডনের অহি তারপর হচ্ছে লন্ডন পন্থী অনেক কিছু কিন্তু টেগিং এ ফালাই দেওয়া হয়েছে এনসিপি নেতারাই ফালাইছে তো সেই জায়গা থেকে জাতিসংঘের এই সাপোর্টটা বিএনপির জন্য ঈদ মোবারক টাইপেরই খবর তবে ওই যে প্রথমে বলছি জামাতের জন্য এটা খারাপ খবর না জামাত তলে তলে কিন্তু প্রস্তুতি নিয়েই রাখছে আমরাও চাই একটা নির্বাচন হোক স্বচ্ছ